আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য 12 অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এই ক্লাসটাতে যে অঙ্কটা শিখাবো সেই অঙ্কটা তোমার বাস্তব জীবনে, অর্থাৎ সাধারণ গণিতের 1 অধ্যায়, 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়, যে কোনো অধ্যায়ের অঙ্ক করতে আমাদের এই অঙ্কটা লাগে। এত ইম্পর্টেন্ট এই অঙ্কটা তোমার জীবনের, যা তুমি এই অঙ্কটা শেখার পর বুঝতে পারবে যে এই অঙ্কটা আমার সবসময় প্রয়োজন পড়তেছে। এই অঙ্কটা শিখলে দেখা যাবে যে সাধারণ গণিতে বা উচ্চতর গণিত যে কোনো কিছু, অর্থাৎ গণিতের যে সমাধানের একটা বিষয় আছে, সেই সমাধানের বিষয়টা সবসময়ের জন্য তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে থাকবে। দেখো, এরকম সমীকরণ আছে যে 2x minus 3y equal to -5, আর আছে হচ্ছে 3x plus y equal to কত 9। এই সমীকরণকে সমাধান করতে হবে। তাহলে এই সমীকরণকে সমাধান করলে x ও y এর কি মান বের হবে? আবার এরকম সমীকরণ আছে, একে সমাধান করলে x y এর কি মান হবে, একে সমাধান করলে x y এর কি মান হবে। তো আমি এই অধ্যায়ের শুরুতেই বলছিলাম যে এই সমীকরণগুলোকে চারটা পদ্ধতিতে সমাধান করা যায়। এই চারটা পদ্ধতি, 1 নম্বর প্রতিস্থাপন, 2 নম্বর হচ্ছে অপনয়ন, 3 নম্বর হচ্ছে আড়গুণন, আর 4 নম্বর হচ্ছে লেখচিত্রের সাহায্যে। আমি প্রতিস্থাপনের একটা ক্লাস দিছি, সেখানে হচ্ছে প্রতিস্থাপনটা কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দিছি। আজকে আমি শিখাবো তোমাদেরকে অপনয়ন পদ্ধতি। আর এই অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয়, দেখো এই ক্লাসটা করার পরে অপনয়ন পদ্ধতি তোমাদের জন্য একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা সবাই ক্লাসটা উপভোগ করবে। দেখো, এইখানে যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণটাকে কিভাবে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। অপনয়ন পদ্ধতির সমাধানের পদ্ধতি হচ্ছে, আমরা দুইটা চলক দেখি, যেমন এখানে কত 2x, এখানে কত -3y equal to কত -5, আর এইখানে আছে হচ্ছে 3x plus y equal to কত 9। এখন এই যে দুইটা সমীকরণ আছে, প্রথম সমীকরণে x এর সহগ কত 2, দ্বিতীয় সমীকরণে x এর সহগ কত 3। আচ্ছা, প্রথম সমীকরণে y এর সহগ কত -3, দ্বিতীয় সমীকরণে y এর সহগ কত +1। তো এইখান থেকে তোমরা দেখছো যে x এর সহগ আছে দুইটা, y এর সহগ আছে দুইটা। আমাদের অপনয়ন পদ্ধতিটা হচ্ছে এরকম যে x আর এইখানকার x, এই দুইটার সহগ সমান করব। সমান করার পরে যদি যোগ করি, যদি দেখি যে এখানেও যোগ আছে এখানেও যোগ আছে, তাহলে দুইটাকে এই এক সমীকরণ থেকে দুই সমীকরণকে বিয়োগ করব। আর যদি দেখি যে এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে দুই সমীকরণকে যোগ করব, কারণ আমরা জানি হচ্ছে এরকম দুইটাই কি আছে, প্লাস আছে, প্লাস 5 আর প্লাস 5, এই দুইটাকে যদি যোগ করি তাহলে কি হবে 10, কিন্তু যদি বিয়োগ করি তখন নিচেরটার চিহ্ন পরিবর্তন হয়ে হবে কত, 0। তো আমরা এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করার সময় দেখব যে এক্স এর যে মান আছে, এই এক্স এর মান দুইটা যদি সমান হয় বা ওয়াই এর যে মান আছে এই মান দুইটা যদি সমান হয়, তাহলে যোগ করলে যদি একটা প্লাসের থাকে একটা মাইনাসের থাকে, যোগ করলে দেখা যাবে যে কাটা যাবে, কাটা গেলে ওই এক্স এরটা কাটলে তাহলে ওয়াই এরটা থাকবে আর এই পাশে ধ্রুবক থাকবে, তাহলে ওয়াই এর একটা মান বের করা যাবে। সেই ওয়াই এর মানটা নিয়ে আমরা যদি 1 নং সমীকরণ বা 2 নং সমীকরণে বসাই তাহলে আমরা এক্স এর মানটা পাবো। তো এই রকম ভাবে হয় এক্স এর টার্মটা যা আছে এক্স এর টার্ম হচ্ছে মিল করব, অথবা ওয়াই এর যে টার্ম আছে এই ওয়াই এর টার্মটাকে মিল করব, যে কোনো একটাকে হচ্ছে আমরা সমান করব। যেমন এখানে আছে ওয়াই কিসের মাইনাসের, এখানে আছে কিসের প্লাসের। এই দুইটা সমীকরণে এখানে ওয়াই এর মানটা আর এখানকার ওয়াই এর মানটা, এখানে যেমন 3y আছে, এখানেও যদি 3y থাকতো তাহলে দুইটাকে যোগ করলে কাটা যাইতো। তো এইখানে আমরা কাটতে পারতেছি না, এখানে একটা ওয়াই আছে আর এখানে কয়টা ওয়াই আছে, তিনটা ওয়াই আছে। তাহলে এই ক্ষেত্রে আমার এই নিচেরটাতে তিনটা ওয়াই বানাইতে গেলে কি কাজ করতে হবে, 3 নং এই 2 নং যে সমীকরণটা আছে, উপরেরটা 1 নং সমীকরণ, নিচেরটা 2 নং সমীকরণ, এই 2 নং সমীকরণকে যদি 3 দ্বারা গুণ করি তাই আমাদের কি হয়ে যায়, এই সমীকরণে যেমন 3y আছে এখানেও 3y হয়। এখন আমাদের এইরকম সমীকরণ থাকতে পারে দুইটাই কিসের, একটা প্লাসের একটা মাইনাসের, আবার এরকম থাকতে পারে যে দুইটাই প্লাসের, আবার এরকম থাকতে পারে দুইটাই মাইনাসের। আমরা দেখব হচ্ছে আমরা যদি এক্স এরটা মিল করি তাও হবে, আমরা যদি ওয়াই এরটা মিল করি তাও হবে, এটা সমস্যা না, এক্স ওয়াই যে কোনো একটা মিল করলেই হলো, শুধুমাত্র আমাদের এই সহগগুলাকে সমান বানাতে হবে। তো আমি এখানে যে তিনটা আছে তিনটা আগে এক্স সমান করে হচ্ছে ওয়াই সমান করে হচ্ছে অঙ্কগুলা সমাধান করব। দেখো ফার্স্ট যে অঙ্কটা আছে 1 নম্বরের, এই 1 নম্বরের অঙ্কটা আমি যখন সমাধান করব অ্যান্সার দিয়ে কি লিখতে হবে, 2x minus 3y equal to কত, -5, একে কি লিখবো 1 নং সমীকরণ। তারপর কত আছে 3x plus y equal to কত 9, একে 2 নং সমীকরণ দেব। এখন আমরা দেখব যে x এর আগে এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে x মিল করলে আমাদের 1 নং হতে 2 নংকে কি করতে হবে, বিয়োগ করতে হবে।
আচ্ছা, যখন দেখব যে y এর আগে কি আছে, একটাতে প্লাস, একটাতে মাইনাস আর একটাতে কি আছে প্লাস, তাহলে এই দুইটা সমীকরণ এই y এর মান যদি সমান করি, সমান করার পর যদি দুইটাকে যোগ করি তাহলে আমাদের কি হবে, সমান করার পর যোগ করলে y আর y কাটা যাবে, তাহলে যোগ করলে হবে। তো আমি যেহেতু দেখছি একটা প্লাসের একটা মাইনাসের, দুটা সমান করার পর হচ্ছে যোগ করলে হয়ে যাবে, তখন এটা সমান করব কিভাবে? আমরা দেখব এইখানে y এর সাথে সহগ আছে কত, 2 নং সমীকরণে 1, কিছু নাই মানে এখানে কি আছে 1, আর 1 নং সমীকরণে কি আছে 3। নিয়মটা হচ্ছে এই 1 নং সমীকরণকে 2 নং সমীকরণে y এর যে সহগ আছে ওইটা দ্বারা গুণ করব, আর 1 নং সমীকরণে y এর যে সহগ আছে ওইটা দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব। গুণ করলে আমাদের কি হয়ে যাবে, এইখানকার y সহগ আর এখানকার y সহগ সমান হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এখানে কি লিখতে পারি, 1 নং গুণন 1, তারপর কি আছে যোগ 2 নং গুণন কত হবে, এখানে 3 আছে, 3 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, এখানে 1 আছে, 1 দ্বারা 1 নং সমীকরণকে গুণ করব। সেক্ষেত্রে এই 2 নং সমীকরণকে গুণ করব হচ্ছে কত দ্বারা, 3 দ্বারা। এখন কি রকম হয় দেখো, এখানে হবে হচ্ছে এখন এরকম যে 1 নং সমীকরণকে যখন 1 দ্বারা গুণ করছি, এটাকে 1 দ্বারা গুণ করলে 2x হয়, এটাকে 1 দ্বারা গুণ করলে 3y হয়, এটাকে 1 দ্বারা গুণ করলে -5 হয়। এখন 2 নং সমীকরণকে কত দ্বারা গুণ করব, 3 দ্বারা গুণ করব। এখানে যদি 3 দ্বারা গুণ করি, 3 তিরিক্ষা কত, 9x। এইখানে যদি 3 দ্বারা গুণ করি প্লাস 3 অক্ষে কত, 3y। আর এখানে যদি 3 দ্বারা গুণ করি 3 নং কত, 27। এখন আমরা কি করব, সমীকরণ দুটাকে যোগ করব। যোগ করলে দেখো এই 3y আর এই 3y কাটা যায়, তখন কি হয় এই 2x আর হচ্ছে এই 9x কত হয় 11x। এটা তো এটা কাটাই গেছে। এখন সমান চিহ্নটা আমরা কি লিখতে পারি, এখানে আছে কত -5, এখানে আছে কত 27, -5 অর্থাৎ -5, এখানে আছে কত -5 আর এখানে আছে কত 27। তো -5 আর 27 যদি যোগ করি তাহলে আমাদের হয় কি 22। তো এখানে লিখবো কত 22। তো বা দিয়া যদি x সমান লিখি 22 বা কত 11, তাহলে এটার সাথে এটা কাটলে x সমান কত হয় 2। এখান থেকে তাহলে আমরা কিসের মান পাইছি, x এর মান পাইছি। এখন এই x এর মানটাকে যদি আমরা 1 নং সমীকরণে বসাই অথবা 2 নং সমীকরণে বসাই y এর মান পাবো। তো আমি এখান থেকে x এর মানটাকে কোথায় বসাইলাম, যে x এর মান দুই নং বসিয়ে পাই লিখলাম, দুই নং বসিয়ে পাই। তাহলে এক্স এর মান থ্রি ইন্টু কত? টু। এখানে সরাসরি এক্স এর মানটা বসায় দিলাম, প্লাস কত? ওয়াই সমান কত আছে? 9। তাহলে বা দিয়া যদি লিখি তিন দুগুণা কত? ছয় যোগ কত? ওয়াই ইকুয়াল টু কত? 9। তাহলে বা দিয়া ওয়াই সমান কি লেখা যায়? 9 থেকে 6 বাদ দিলে কত থাকে? 3। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু কত? এক্স এর মান পাইছি কত? 2, আর ওয়াই এর মান পাইছি কত? 3। এভাবে হচ্ছে কি করা যায়? সমাধান করা যায়। দেখো তাহলে নিয়মটা কি, আমরা কিন্তু এই এক্স এর সহগের দিকে তাকাইছি, এখানে কত আছে 2, এখানে কত আছে 3। এই এক্স এর সহগ যদি সমান করতে চাই তাহলে এই এক নংকে কত দ্বারা গুণ করতে হবে? 3 দ্বারা। তাহলে তিন দুগুণা কত হবে? 6। আবার যখন দুই নংকে কত দ্বারা গুণ করব? 2 দ্বারা গুণ করব, তখন তিন দুগুণা কত হবে? 6। কিন্তু নিয়মটা হচ্ছে এখানে যে তিনটা টার্ম আছে এক্স ওয়াই আর ধ্রুবক, এই তিনটাকে কি করতে হবে? গুণ করতে হবে। যখন এই তিন দ্বারা গুণ করব তিনজনকে গুণ করব, আর যখন এই দুই দ্বারা দুই নংকে গুণ করব তখন এই তিনজনকেই গুণ করব। এখন এইটার এটা যদি গুণ করতাম যে এক নংকে তিন দ্বারা দুই নংকে দুই দ্বারা গুণ করে, তাহলে আমাদের এটা প্লাসের এটাও প্লাসের, কি করতে হইতো? বিয়োগ করতে হইতো। বিয়োগ করলে এটা প্লাসের এটা প্লাসের, তখন নিচেরটার চিহ্ন পরিবর্তন হয় কাটা যেত। আর এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তখন কি করছি, এই যে 3 আছে আর এই যে এখানে 1 আছে, এই 1 দ্বারা এক নংকে গুণ করছি আর হচ্ছে 3 দ্বারা দুই নংকে গুণ করছি, গুণ করে আবার কি করছি? যোগ করছি, কারণ এটা প্লাস মাইনাসের এটা প্লাসের, দুটাকে যোগ করলে কি হয়? কাটা যায়। তাই এরকম করার পর যখন এক দ্বারা গুণ করছি এই সমীকরণটা অপরিবর্তিত রয়ে গেছে, আর একে যখন তিন দ্বারা গুণ করছি তিন তিরিক্ষা কত হয়েছে? 9 এক্স হয়েছে, আর এখানে তিন অক্ষে কত? 3 ওয়াই হয়েছে, আর এখানে তিন নং কত হয়েছে? 27। এটার এটা কাটা গেছে, এটার এটা যোগ করছি কত হয়েছে? 11 এক্স হয়েছে, আর এই দুটাকে যোগ করলে 22 হয়েছে। তখন আবার এই 11কেও পাশে নিয়ে গেছি, ভাগ হয়ে গেছে, এক্স এর মান কত হয়েছে? 2। এখন এই এক্স এর মানটা আমি যদি এক নংয়ে বসাই তাও হবে, যদি দুই নংয়ে বসাই তাও হবে। আমার ইচ্ছা হয়েছে আমি দুই নংয়ে বসাইছি, তাহলে দুই নং সমীকরণে যখন এক্স এর মান বসাইছি 3 ইন্টু কত? 2 যোগ কত? ওয়াই ইকুয়াল টু কত? 3। তিন দুগুণা 6 হয়েছে, ও পাশে নিয়ে গেছি, কি হয়ে গেছে? বিয়োগ হয়ে গেছে, তাহলে ওয়াই এর মান পেয়ে গেছি কত? 3। এখন সেম ভাবে যদি এটা করতে চাই যে দ্বিতীয় নাম্বারটা সেম ভাবে করব, দেখতেছি এখানে এক্স এর টাতেও দুইটাই প্লাস, ওয়াই এর টাতেও দুইটাই প্লাস, তাহলে আমি ওয়াই এরটাই মিল করি। এইখানে এক নংয়ে ওয়াই এর সহগ আছে কত? 5, আর দুই নংয়ে ওয়াই এর সহগ আছে কত? 3। তাহলে এই 3 দ্বারা কাকে গুণ করব? এক নংকে, আর হইতেছে 5 দ্বারা কাকে গুণ করব? দুই নংকে। গুণ করলে কি হবে? সমান হয়ে যাবে। তখন আমরা একে যদি এক নং সমীকরণ দেই আর একে যদি দুই নং সমীকরণ দেই, আমরা কি লিখবো? এক নংকে কত দ্বারা? এক নং গুণন 3 এইখানে এটাও প্লাসের, এটাও প্লাসের, অবশ্যই কাটতে চাইলে আমাদের বিয়োগ করতে হবে। তো যখন বিয়োগ করব তখন সে হইতেছে এটার এটা কি করা যাবে? কাটা যাবে। আর যদি একটা প্লাসের আর একটা মাইনাসের থাকতো তাহলে আমরা কি করতাম? যোগ করতাম। যেহেতু দুইটাই প্লাসের তাই এখানে বিয়োগ দিছি। আর দুই নংকে কি করছি? কত দ্বারা গুণ করব? 5 দ্বারা গুণ করব। তারপর হইতেছে কি করব? নিচে সমাধান করব। তাহলে নিচে যদি এখন সমাধান করি, দেখো একে যদি 3 দ্বারা গুণ করি, 3 দুগুণা কত? 6x। একে যদি 3 দ্বারা গুণ করি, 3 পাঁচা কত? 15y। আর একে যদি 3 দ্বারা গুণ করি, 3 অক্ষে কত? 3। এখন দুই নংকে কত দ্বারা গুণ করতেছি? 5 দ্বারা গুণ করতেছি। তাহলে দুই নংকে যদি 5 দ্বারা গুণ করি, 5 অক্ষে কত? 5x। এর সাথে যদি গুণ করি প্লাস কত? 3 পাঁচা কত? 15y। আর একে যদি 5 দ্বারা গুণ করি, 5 দুগুণা কত? 10। এখন দুটাকে কি করা লাগবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। চিহ্ন পরিবর্তন হইলে দেখো এখানে 15y, এখানে কত? 15y, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে এটার এটা কি করা যায়? কাটা যায়। এখন এইখানে 6x আছে আর এখানে কত আছে এখন? -5x। কত হয়? শুধু x। ওই পাশে কি হবে? এখানে 3 আছে, এখানে কত আছে? -10 আছে। তাহলে এই 3 আর -10 যোগ করলে কত হবে? -7। তাহলে x এর মান কত পাইছি? -7। তো x এর মান যদি -7 পাই, এখন এই x এর মানটা 1 নং অথবা 2 নং যে কোনো একটাতে বসালেই হবে। তো আমার যদি ইচ্ছে হয় যে 2 নংয়ে বসাবো তাও হবে, আমার যদি ইচ্ছে হয় 1 নংয়ে বসাবো তাও হবে। তো আগেরটাতে যেহেতু 2 নংয়ে বসাইছি, এটাতেও আমি 2 নংয়ে বসাই দেখাই যে x এর মান 2 নং বসিয়ে পাই। তাহলে x এর মান যদি 2 নং বসাই, তখন 2 নং সমীকরণকে লিখবো যে x, এখানে x এর পরিবর্তে সরাসরি -7 প্লাস কত? 3y equal to কত? 2। তাহলে এই পাশে 7টাকে ওই পাশে নিয়ে গেলে 3y equal to কত হয়? 9 হয়, কারণ এই 7 ওই পাশে নিয়ে গেলে প্লাস আর এই 2 9। তাহলে y সমান কত হয়? 9 ডিভাইডেড কত? 3 সমান কত? 3। তাহলে x এর মান বের করছি কত? -7, y এর মান বের করছি কত? -3। তাহলে আমরা কি লিখতে পারি এটাতে যে সুতরাং x y equal to x এর মান -7, y এর মান হচ্ছে কত? 3। এটাই কি অ্যান্সার। এই একই রকম ভাবে সমাধান করলে হয়ে যাবে। এটাও যে পদ্ধতিতে করছি ওটাও একই পদ্ধতিতে করছি। এখন এই যে রাশিটা আছে 3 নাম্বার, ওই 3 নাম্বারের দিকে তাকায় দেখতেছি কিভাবে সমাধান করব। x এর দুইটাতেই কি আছে? প্লাস, y এর দুইটাতে কি আছে? মাইনাস। আমরা x ও মিল করলে হবে, y মিল করলেও হবে। এটাতে কি মিল করছি? y, এটাতে কি মিল করছি?
ওয়াই, তাহলে এটাতে একটু এক্স মিল করি। দেখো এইখানে 1 নং এক্স এর সহগ কত আছে? 3, 2 নং এক্স এর সহগ আছে কত? 2। তাহলে যদি আমি এক্স আর এক্স মিল করতে চাই তাহলে এখানে কি করতে হবে? 1 নংকে 2 দ্বারা আর 2 নংকে কত দ্বারা? 3 দ্বারা গুণ করতে হবে। তো আমি আগে একে হচ্ছে কি করব, 1 নং সমীকরণ দেই, একে হচ্ছে 2 নং সমীকরণ দেই। দেওয়ার পরে দেখো এখন 1 নং গুণন দিয়ে কি লিখবো? 2। এইখানে যোগ চিহ্ন দেব নাকি বিয়োগ চিহ্ন দেব? দুইটাই যদি প্লাসের হয় তাহলে কি দেব? বিয়োগ চিহ্ন। দুইটাই যদি কি হয় মাইনাসের হয় তাও দেব বিয়োগ চিহ্ন। যেহেতু এটাতে দুইটাই প্লাসের তাহলে এখানে কি দিচ্ছি? বিয়োগ। তারপর হচ্ছে 2 নং সমীকরণ যা আছে 2 নংকে কত দ্বারা গুণ করতে হবে? ওই যে 1 নং এক্স এর সহগ কত আছে? 3, সেটা দ্বারা। তাহলে এইখানে এসে এখন কি হবে? আমরা 1 নংকে কত দ্বারা গুণ করতেছি? 2 দ্বারা গুণ করতেছি, তখন 3 দুগুণা কত হয়েছে? 6x, আর ওই পাশে 4 দুগুণা কত হয়েছে? 8y। এ পাশে 2 এর সাথে 0 গুণ করলে কত হয়? 0ই হয়। এইখানে এসে 3 দ্বারা যদি এটাকে গুণ করি, 3 দুগুণা কত হয়? 6x। 3 দ্বারা যদি এটাকে গুণ করি মাইনাস কত হয়? 8, ও 3 তিরিক্ষা কত? 9 y। আর এই পাশে 3 দ্বারা গুণ করলে মাইনাস কত? 3। এখন চিহ্নগুলা কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস। এখন দেখো এইখানে 6x আছে, এখানে মাইনাস 6x আছে, তাহলে এটার এটা কি করা যায়? কাটা যায়। কাটলে এইখানে যে কত আছে মাইনাস 8 হয়, আর এখানে এখন প্লাস 9 হয়, তাহলে এই দুইটাকে যোগ করলে কি হয়? শুধু y। আর এই পাশে 0 আর এটা কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে, তাহলে প্লাস হলে প্লাস 3 আর 0 যোগ করলে কত হয়? শুধু 3। তাহলে কিসের মান পাইছি আমরা? এই y এর মানটা যদি আমরা 2 নং না বসাই 1 নং বসাই তাহলে কি হবে? 2 নং বসালেও হবে, 1 নং বসালেও হবে। y এর মান 1 নং এ বসালেও হবে, 2 নং এ বসালেও হবে। আমি যদি y এর মানটা 1 নং এ বসাই তাহলে কি হবে? যে y এর মান 1 নং বসিয়ে পাই, তাহলে এখানে কি লিখবো? y এর মান 1 নং বসিয়ে পাই। আচ্ছা দেখো 3x minus কত? 4y equal to কত? 0। তাহলে বাদ দিয়ে আমি 3x minus কত? 4 ইন্টু y এর মান কত হয়েছে? 3, এখানে বসাইছি, ও পাশে কত? 0। তাহলে 3x equal to এই দুটাকে গুণ করলে 3 4 কত? 12, ওই পাশে গেল। তাহলে x equal to 12 কে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 4। তাহলে x এর মান কত বের হইলো? 4, আর y এর মান কত বের হয়েছে? 3। তাহলে এটাতে x y equal to কত হবে? 4 3। এরকম ভাবে আমরা কি করতে পারি? সমাধান করতে পারি। তাহলে একই রকম ভাবে তিনটা অঙ্ক দেখায় দিছি, এই তিনটা অঙ্ক সাহায্যে আশা করি সবাই বুঝতে পারছো। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।